হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে চিংড়ির বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না। তার তার জন্য প্রথমে আমি কিছু চিংড়ি মাছ আড়াইশ হাফ কিলো পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি এবং এগুলোতে হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। তেলটা ঢেলে নিচ্ছি, ঢেলে কিছুক্ষণ গরমের জন্য ওয়েট করব। তারপর একে একে করে মাছগুলোকে দিয়ে দেব, চিংড়িগুলোকে। চিংড়িগুলো দেওয়া শেষ হলে সেটাকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। দেখেন আমার চিংড়িগুলো একে একে কত সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। দেখেন মাঝখান দিয়ে উল্টিয়ে দিয়েছি এবং কতটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমার চিংড়িগুলো হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। এখন কতটা সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছি সিমের বিচিগুলোকে। আমি সিমের বিচিগুলোকে আরো আগেই ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। আলুগুলো একটু কালো দেখা যাচ্ছে কারণ আলুগুলো আমি অনেক আগেই কেটে রেখেছিলাম, তার জন্য কষ এসে গেছে। তো এখন আমি এগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম সিমের দানা নিয়েছি এবং দুটো বড় সাইজের আলু নিয়েছি। এদিকে সিদ্ধ করতে দিয়ে চলে আসলাম। এসে রান্না করার জন্য নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, সাত আটটি কাঁচামরিচ, একটি টমেটো এবং আদা রসুন বাটা এবং মশলা, জিরা সব এভরিথিং নিয়ে নিয়েছি আমি। দেখেন আমার আলুগুলো কত যেটি সিদ্ধ করতে দিয়েছি এটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন চলে যাবো আমি চুলায়। প্যান বসিয়ে দিলাম, বসিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। তেলটাকে দু মিনিটের জন্য গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তার মাঝে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করব। দেখেন পেঁয়াজের কালারটা আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসছে। এখন তার সাথে অ্যাড করে দেবো যে মশলাগুলো আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তার মাঝে আছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, এগুলো অ্যাড ছিল। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা অ্যান্ড কাঁচা মরিচগুলো দিয়ে সুন্দরভাবে আরও মিক্স করে নেব। কতক্ষণ মিক্স করার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো, সেগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো কতক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং পাঁচটা এলাচ। এলাচের মাথাগুলো দেখেন ফাটিয়ে নিয়েছি, আপনারা এভাবে ফাটিয়ে নেবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এগুলোকে আবার মিক্স করে দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো না গলে যায় ততক্ষণ পর্যন্ত মিক্স করব। তার জন্য আমি হাফ কাপ পরিমাণ হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে নেড়ে ঢেকে দেব। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে এবং আমার টমেটোগুলো সুন্দরভাবে গলে গেছে। আরও কিছুক্ষণ নেড়ে দেখেন কত সুন্দর লাগতেছে, সুন্দর একটা কালার। তারপর দিয়ে দিচ্ছি আমার আলু এবং সিম সিদ্ধগুলো, সিমের দানা সিদ্ধগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। কতক্ষণ নাড়ার পরে, কষানোর পরে যখন পানিটা চলে যাবে তারপর গরম পানি অ্যাড করে দিচ্ছি তার সাথে হাফ লিটার পরিমাণ। পানিটা গরম হলে ভালো হয়, ঠান্ডা হলেও সমস্যা নেই, গরম হলে সবচেয়ে ভালো হয়। তারপর অ্যাড করার পর দেখেন একটু জাল করে নিচ্ছি। জাল করার পর কতক্ষণ জাল করার পর দেখেন দিয়ে দিচ্ছি। তারপর যে প্রথমে ভাজা চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেগুলো এক একটা একটা করে অ্যাড করে দিচ্ছি তার সাথে। অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর কিছুক্ষণ জাল দেবো। জাল দেওয়ার পর তার সাথে অ্যাড করে দেবো থোড়া হালকা একটু ধনিয়া পাতা কুচি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে কালারগুলো, তরকারিটার কালারটা কিরকম হয়েছে এবং খেতে খুব দারুণ হবে কিনা।